সময় তাদের জন্য অনেকক্ষণ অপেক্ষা করে যারা তার সদ্ব্যবহার করতে জানে। সব সমস্যার প্রতিকার হচ্ছে ধৈর্য ও চেষ্টা। একটি মহৎ হৃদয় যার আছে তিনি অতুলনীয় ঐশ্বর্যের অধিকারী। কর্মদক্ষতাই মানুষের সবচেয়ে বড় বন্ধু। বিনাশ্রমে অর্জিত সম্পদ দুঃখজনক পরিণতি ডেকে আনে। বিলাসিতা করার মধ্যেও সীমাবদ্ধতা থাকা উচিত। একজন সৎ ব্যক্তি সকল পক্ষ কর্তৃক সম্মানিত হয়ে থাকেন। অর্থ মানুষকে পিশাচ করে, আবার অর্থই মানুষকে মহৎ করে তোলে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। কোনো কাজে যার নিজস্ব পরিকল্পনা নেই তার সাফল্য অনিশ্চিত। প্রাচুর্যের মধ্যে থাকাকালে দুঃখীদের মধ্যে উপদেশ দেওয়া খুবই সহজ। লোভী ও অহংকারী মানুষকে বিধাতা সবচাইতে বেশি ঘৃণা করেন। যে নিজেকে অক্ষম ভাবে তাকে সাহায্য করা অসম্ভব ব্যাপার। আমাদের জীবন আমাদের ইচ্ছার উপর নয়, আমাদের কর্মের উপর দণ্ডায়মান। কখনো মানুষের বিশ্বাস নিয়ে খেলা করো না, তাহলে একদিন দেখবে নিজেকে বিশ্বাস করানোর মতো এই পৃথিবীতে কাউকেই পাশে খুঁজে পাবে না। তুমি দেখতে সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না, কারণ তুমি যার হাতে সৃষ্টি সেও তার হাতেই সৃষ্টি। মাত্র দুটি পন্থায় সফল হওয়া যায়। একটি হচ্ছে সঠিক লক্ষ্য নির্ধারণ করা, ঠিক যা তুমি করতে চাও, আর দ্বিতীয়টি হচ্ছে সেই লক্ষ্যে কাজ করে যাওয়া।